সংবেদনশীল। আমরা দেখেছি চট্টগ্রামের মতো প্রথম কিন্তু পটিয়াতে আন্দোলন হয়েছিল, প্রথম প্রতিরোধটা কিন্তু পটিয়া থেকে হয়েছিল। পটিয়ার মানুষ কিন্তু সর্বপ্রথম এই বীর চট্টরাজের মধ্যে যারা হচ্ছে আওয়ামী এই ফেসিবাদী রেজিমের বিরুদ্ধে যখন মানুষ কথা বলতে ভয় পেত, সর্বপ্রথম জীবনকে হাতে নিয়ে তারা হচ্ছে রাস্তায় নেমে এসেছিল। আমরা এই পটিয়াবাসীর কাছে আমরা সংবেদনশীল আচরণ প্রত্যাশা করি। আমরা পটিয়াবাসী, আপনারা যেমন সংগ্রামে লড়াইয়ে সবার আগে আসেন, একইভাবে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, সামনে আপনাদের অনেক বেশি দায়িত্ব রয়েছে, অনেক বেশি দায়িত্ব রয়েছে সামনে। সামনে কিন্তু সংকট, আপনারা কি ভাবছেন যে সংকট সমাধান হয়ে গিয়েছে? সামনে আরো সংকট রয়েছে। আপনারা জানেন, প্রতিনিয়ত দেশি বিদেশি ষড়যন্ত্র চারিদিকে অব্যাহত রয়েছে। প্রতিনিয়ত আমাদের মধ্যে বিভাজন ধরানোর চেষ্টা করা হয়। প্রতিনিয়ত আমাদের মধ্যে, আমরা ফেসিবাদের সময় যারা কাঁধে কাঁধে লড়াই, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি, এখন দেখা যাচ্ছে আমাদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই বিভাজনগুলো, আপনারা আমাদের এই বিভাজনগুলোকে আমলে না নিয়ে আমাদের যে যে জায়গাগুলো আমরা ঐক্যবদ্ধ হতে পারবো, সেই জায়গাগুলোকে ফোকাস করে আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ গড়তে হবে। প্রিয় পটিয়াবাসী, আপনারা জানেন আজকে আমাদের এই প্রোগ্রামে কেন্দ্র থেকে উপস্থিত হয়েছেন ডক্টর তাসনিম জারা। আপনারা আরো জানেন, চট্টগ্রামের দায়িত্বশীল যারা এনসিপি সদস্য রয়েছেন, তারা প্রত্যেকে এখানে রয়েছেন।